আসসালামু আলাইকুম আপনার সবাই কেমন আছেন কি গ্রামের পুরাপান দেন অবস্থা প্রচন্ড গরম তাতে করতে পারতে তো না পরে তাহলে বয়স হয়েছে বুধবার <laughs> শুক্রবার <laughs> <laughs>

রে গুরুওয়ালা ভাড়া হয়েছে আমাদের বেরিয়ে গেছে ভালো গিয়েছে এখন বাইরেও গালি আগে বাইরে আসেনি কত সুবিধে এই ত্রিবিজি শুধু খেলে খাইকে হ্যাঁ যে গুরু গুস্ততম কুমারে থাকলে গুরু গুস্তের দাম বেশি আমি বাতি পাবো না 6 ঘন্টা বলতাম দশটা মানুষ কত কম দাম বলি কত হয় না ভালো হয় না পাবো না মাঠে ওটা সব ভালো থাকবেন আজকে এই বলতো কি না পাবো